যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে কখনোই ক্ষমা পাওয়ার যোগ্য নয়। চালাক মানুষের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সে ভাবে সে সব কিছু বোঝে, কিন্তু সেটা জানে না তার চালাকি আশেপাশের মানুষরা ধরতে পারে বা বুঝে যায়, সেটাই সে বুঝতে পারে না। বুঝেছেন? আপনি যদি চালাক হন এবং আপনি আপনার চালাকি নিয়ে যদি গর্ববোধ করেন, বিশ্বাস করুন ওই চালাকি নিয়ে গর্ববোধ করবেন না, ওটা না শিয়ালকেই মানায়। আপনি তো মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনি আপনার মনুষ্যত্ব নিয়ে গর্ববোধ করুন, এমন মনুষ্যত্ব তৈরি করুন যেটা নিয়ে আপনি গর্ববোধ করতে পারেন। চালাকি নিয়ে গর্ববোধ করে কোনো লাভ নেই, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। আপনি যদি ভাবেন যে আপনি আপনার চালাকি দ্বারা প্রত্যেকটা মানুষকে ঠকিয়ে যাবেন আর কেউ কিছু ধরতে পারবে না, উপরে একজন বসে আছে, সে এমন জায়গায় আপনাকে ঠকাবে না সারা জীবন কেঁদেও কুল পাবেন না। তাই চালাকিটা বন্ধ করে একটু সৎ মানুষ, সৎ মানসিকতার মানুষ হয়ে উঠুন, বুঝলেন?